এই ভিডিও টা কিন্তু উপকার আসবে আর আজকে আমরা শাড়ি দেখাবো দুশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা রিজনেবল প্রাইজ কিন্তু অনেক ধরনের আমরা শাড়ি দেখাবো তো শুরুতে আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার

এগুলো কি সম্পূর্ণ শ্রুতি সম্পূর্ণ এটা হচ্ছে হাফ সেল হাফ সেল অনেকে চায় একটা ইভেন্টে মিনিমাম অনেকের বিশটা পঞ্চাশটা শাড়ির প্রয়োজন হয়

পুজো উপলক্ষে এগুলা আরো অনেক বেশি চলে বেশি চলে প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কটন জিমিচু কটন জিমিচু হ্যাঁ কটন জিমিচু এটা হোলসেল প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আমাদের এখানে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেবো হোম ডেলিভারি একে সম্পূর্ণ বাড়িতে জাস্ট নাইস একটা ডিজাইন

ছয়শ টাকা ওরে হ্যাঁ হ্যাঁ হাফ সিল এটাকে সিল্ক এটার মধ্যে কিন্তু যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইট ও আছে হ্যাঁ এইটা তো ভাই অনেক চলে অনেক বিশেষ করে

অনেকে ব্ল্যাক লাভার আছে বিশেষ করে কালো শাড়ি অনেক আপুরা আছে কালো শাড়ি দেখলেই কিনে আচ্ছা হ্যাঁ এই ধরনের একটা শাড়ি

একটা শাড়ি চাচ্ছেন যেটা আমার দোকানে থাকবে অন্য কোনো দোকানে থাকবে না একটু ইউনিক যারা চাচ্ছেন কি বলেন এইটাই এটা তাদের জন্য মানে আপনি কাস্টমাইজ করে হ্যাঁ এটা তাদের জন্য এটা প্রাইস থাকবে

আমরা আরেকটা জামদানি দেখাবো এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা চামদানি একটা কালেকশন দেখানো চামদানি পরে কিন্তু খান্দানি

মা খালা যারা আছে তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো যেহেতু সামনে পুজো

এগারোশো টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র এগারোশো করে নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো চমৎকার একটা ডিজাইন দেখাবো এটা অপের সেম প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে একদম লাস্টে ধামাকা নাকি ভাই এটা চমৎকার একটা ডিজাইন অনেক সুন্দর কালেকশনটা দেখ এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অনেকে অনেক কাপড়ও ঘরে বসে আছেন অনেকের পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকে কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইজে আপনারা শাড়ি নিতে পারবেন তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন যাদের বাজেট চল্লিশ হাজার টাকা আমাদের আমার এখানে আসবেন আপনি বিশ হাজার টাকায় কিন্তু আপনার বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন আমাদের এখানে বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা অর্ধেক দামে পাবেন কিনতে হলে আমাদের আসার যে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই আমরা ভিডিওর শেষ পর যে অ্যাড্রেসটা একটু বলে দিই আমাদের হচ্ছে রাশারি ব্লক দোকান নম্বর ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় নবাবাড়ি পুকুর তাছাড়া কিন্তু ক্যাপশন আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে ইসলামপুরে আমাদের এই নাম্বারে ফোন দিবেন আর পাশাপাশি কিন্তু কিন্তু থ্রি আমাদের এখানে অনেক পাইকার ভাইরা মনে মনে চাচ্ছেন এইরকম একটা দোকান যেখান থেকে শাড়ি থ্রি পিস একসাথে কেনা যায় প্লাস লেহেঙ্গা তো আছেই হ্যাঁ অবশ্যই বিয়ের শাড়ি লেহেঙ্গা অবশ্যই আছে শাড়ি থ্রি পিস যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন আর আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে হ্যাঁ অবশ্যই আমার আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আর যারা অর্ডার করে নিতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে আমরা অর্ডারটা নিয়ে সেক্ষেত্রে কি কন্ডিশনও থাকবে জাস্ট আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স দিই বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তাছাড়া কিন্তু আমাদেরকে যে কোনো সময় আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও